ভোটের লড়াইয়ে এগিয়ে থাকতে একের পর এক প্রতিশ্রুতি দিচ্ছে রাজনৈতিক দলগুলো। এতে পিছিয়ে নেই কোনো দলই। এরই অংশ হিসেবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হলে এবার নারী অধিকার রক্ষায় কাজ করার কথা বলছে বাংলাদেশ জামায়াত ইসলামী। স্থানীয় সময় রোববার যুক্তরাষ্ট্রে এক অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, জামায়াত সম্পর্কে অপপ্রচার রয়েছে যে দলটি ক্ষমতায় এলে নারীদের ঘরে তালা দিয়ে রাখবে, কিন্তু এত তালা কেনার টাকা কোথায়? জামায়াত আমির বলেন, যে মায়েরা সন্তান জন্ম দেওয়া, লালন পালন করে এবং পেশাগত দায়িত্ব উভয়ই পালন করেন, তাদের জন্য নারী পুরুষ নির্বিশেষে উভয়ই আট ঘন্টা কর্মঘণ্টা অবিচারমূলক। ক্ষমতায় গেলে মায়েদের কর্মঘণ্টা হ্রাস করার আশ্বাস দেন তিনি। আট ঘন্টা থেকে কমিয়ে কর্মঘণ্টা পাঁচ ঘন্টা করা যায় কিনা সে বিষয়ে বিবেচনা করা হবে বলেও জানান জামায়াত আমির।